চুল সুন্দর হলে তা মানুষের বাহ্যিক সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে তোলে। এজন্য চুলের সৌন্দর্য বৃদ্ধির প্রচেষ্টা হিসেবে অনেকেই বিভিন্ন রং করে থাকেন চুলে। ইসলামের সাজসজ্জার অংশ হিসেবে চুলে রং করা নিষিদ্ধ নয়, তবে রং এমন হতে হবে যা চুলের ওপর পৃথক কোনো প্রলেপ তৈরি করে না, বরং চুলের সঙ্গে মিশে যায়। কারণ রং যদি চুলের ওপর প্রলেপ তৈরি করে তাহলে চুলে পানি না পৌঁছার কারণে তার ওজু ও গোসল হয় না। বয়সের কারণে চুল পেকে গেলে অনেক নারী পুরুষই কালো রং ব্যবহার করেন। তারা কালো রং দ্বারা সাদা চুল রাঙিয়ে নিজেদেরকে অপেক্ষাকৃত কম বয়সী বোঝানোর চেষ্টা করেন, কিন্তু এভাবে বয়স গোপন করা জায়েজ নয়। এতে প্রতারণা করা হয়, আল্লাহর সৃষ্টিকে গোপন করা হয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ যুগে এমন এক সম্প্রদায়ের আবির্ভাব ঘটবে যারা চুল বা দাড়িতে কালো রং লাগাবে, যা দেখতে কবুতরের পেটের ন্যায়। তারা জান্নাতের সুগন্ধও পাবে না। হাদিসে এসেছে, হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, মক্কা বিজয়ের দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাবা আবু কুহাফাকে উপস্থিত করা হলো। তখন তার মাথার চুল ও দাড়ি সাদা ফল ও ফুল বিশিষ্ট গাছের ন্যায় দেখাচ্ছিল। তা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, তার চুল কোনো রং ব্যবহার করে পরিবর্তন করে দাও, তবে কালো রং ব্যবহার করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত মেহেদি, জাফরান ও লাল গোলাপের রস দিয়ে রং করতেন। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই সর্বশ্রেষ্ঠ বস্তু যা দিয়ে বার্ধক্যের সাদা বর্ণকে পরিবর্তন করা যায় তা হচ্ছে মেহেদি ও কাতাম, যার ফল মরিচের ন্যায়।